সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম শোল মাছের পোনা। এই মাছগুলো বিভিন্ন সাইজের আমরা বিক্রি করে থাকি এবং ভিয়েতনাম শোল মাছের বৈশিষ্ট্য হলো এইগুলো 4 থেকে 5 মাসে বাজারজাত করা যায়, ওজন হয় 1000 থেকে 1200 গ্রাম। এই মাছগুলোর বিভিন্ন সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প মূল্যে। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও আমাদের কাছে আপনারা আরও বিভিন্ন কোয়ালিটির মাছ পাবেন, যেরকম দেশি শিং, দেশি মাগুর, দেশি পাবদা, গুলশা, ট্যাংরা, আয়ের চিতল, বোয়াল, এরকম বিভিন্ন জাতের মাছের পোনা স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা পাবেন, যেরকম রুই মাছ, কাতল মাছ, মৃগেল, সিলভার, বিকেট, এরকম সকল ধরনের মাছের পোনা এবং রেণু স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো মানের শৈল মাছের পোনা। এই শৈল মাছের পোনা আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।